আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি 24 ঘন্টা সার্ভাইভাল ভিডিও করতে আমরা চলে আসলাম পাহাড়ে, এবং আজকে আমরা আসছি হচ্ছে পাহাড়ে তিনজন। এবং আপনারা গেস করেন যে আসলে পাহাড়টা কোথায়। পাহাড় আমরা তো চট্টগ্রাম যাই, বিভিন্ন জায়গায় যাই, কিন্তু আজকের পাহাড়টা আমাদের নিজ জেলায় কুমিল্লায়। তো আমরা কিন্তু অলরেডি পাহাড়ে উঠছি এবং আমাদের সাইডে কি আছে সেটা দেখলে আপনারা খুবই অবাক হবেন। অবাক হওয়ার বিষয়, because আমাদের কুমিল্লাতে চা বাগান আছে, খুবই অল্প মানুষ জানে, যেটা আমরাও ইতিমধ্যেই জানছি এবং ইতিমধ্যেই চলে আসছি। চলেন আপনাদেরকে চা বাগানগুলো একটু দেখাই। দেখতে পাচ্ছেন আমাদের তানবীর,
গাইস চা পাতা নয় না, আগাড়ি ছিড়া ছিড়ে চা করিল কালার হইব না ভাই।
অবশ্যই হবে। পাহাড়ে যে উঠতেছি, আসলে পাহাড়ে গিয়ে বসে থাকবো সেটার কোনো মজা নেই। পাহাড় যে ট্রেলগুলো যে করতেছি সেইগুলোতেই আসলে মজা না, আসল মজা।
আসল মজা, আসল
আমরা সবাই যেটাতে আসে সেটাতে আমরা যাই না, সেটা আপনারা ভালো করেই জানেন। একটু নিরিবিলি আলাদা পাহাড়ে চলে যাব। এই পাহাড়টাতে হচ্ছে সবাই আসে এবং সবাই বিকেলে আসে ঘুরে।
রিক্স আছে বেশি জানো।
আর সেখানে রিস্ক বেশি, সেখানে আমরা বেশি।
রিক্স ছাড়া গিয়ে কোনো মজাই নাই। রিক্স ছাড়া দাম হই না।
রিস্ক নাই, রিস্ক নাই, জীবনে মজাই নাই।
যে জায়গায় রিক্স আছে এই জায়গাতে আমরা আছি, যে জায়গায় রিক্স নাই এই জায়গার মধ্যে আমরা।
ও ভিউ রে,
ভাই আসলেই সেরা, আসলেই সেরা ভাই,
হ্যাঁ এবার
অসাধারণ ভাই, অসাধারণ। পাহাড়, পাহাড়কে ভালোবাসো, নারীকে না।
তো আমরা সবাই যেহেতু এটার মধ্যে আসি, বর্তমানে আমরা যেটাতে আছি, বর্তমানে সবাই এটাতে আসে মানে ঘোরার জন্য, থাকার জন্য আজ পর্যন্ত কেউই আসে নাই। আমি মানে যারা এলাকায় তাদের সাথে কথা বলছি, এবং ওই যে দেখতে পারতেছেন একটা পিছনে পাহাড়, রিফাত, ওইটা আমরা যেমন ওইটা যেটা মানুষ যায় না, ঠিক আছে?
ওই ওই
তো যেটার মধ্যে রিস্ক আছে।
যেটা যে রিক্স আছে এটাতে থাক,
তো একজন বললো যে শিয়ালের খুবই ভয় আছে, তো ঘরে দেখলে হয়তো একটু সবার ঘরেই একটু, ঠিক আছে না রিফাত?
না থাক ভাই।
কিন্তু
কাঁচা চা পাতা খাইতে কেমন?
খাই দেখ, তুই তো আবার সপ্তাহ না খাইলি তার বালা।
না দান রিয়াদ না দান ভাই। তিতা খাইতে লো না ভাই, তিতা বেশি।
আমরা কিন্তু মিথ্যা কথা বলি না। আমরা যে বলছিলাম যে শিয়াল অবশ্যই আছে, আরে ওটা খাড়াস,
ভাই এই ভাই বেদা বেদা হইতেছে। এ তামির আজকে আটকে দিয়ে যাবো। ডিম ডিম ভাঙবো, ডিম ভাঙবো। ও আরে আমরা খাবার জিনিস আছে।
হে আমরা খানা ভেঙে দেখো দেখতে পাচ্ছেন রিফাত তারা কিন্তু ওই পাহাড় উঠতেছে। আমরা আসছি হচ্ছে ওই পাহাড় থেকে, এখন যাবো হচ্ছে এই পাহাড়ে। বারবারই বলি, ক্যামেরার চোখে যতটুকু দেখেন, নিজের চোখে দেখলে আর ভালো লাগবে পাহাড়।
অসাধারণ সুন্দর ভাই, এটা ছোট পাহাড়
আমরা আবার যে জায়গাতে আসছি শীতের একটা আক্রমণ হইতেছে শিয়ালের।
ভাই। আমার এটা অবাক লাগে ভাই, সকালের দৃশ্যটা দেখে মনে হয় ভাই।
কি করতেছো তোমরা?
আমরা থাকার জন্য টেন্টটা পাতার জন্য জায়গাটা, যেহেতু জায়গাটা একটু যেমন এই জায়গাগুলো প্রচুর ইয়া উঁচু নিচ, এই যেমন এই জায়গাগুলো।
তাহলে আমরা চলে যাই।
যাও, আমি আসি এই জায়গায়। সকালের ভিউটা হবে এরকম যে এদিকে আমরা ঘুম থেকে উঠবো, উঠেই মনে করেন এদিকে দেখবো, ঠিক আছে। সূর্যটা উঠবে হচ্ছে এই কোনা দিয়া সম্ভবত, যেহেতু এই কোনায় অস্ত যাচ্ছে, এই কোনা দিয়া উঠবে।
আচ্ছা
জি জি সমস্যা নেই।
না, রেডি পেয়ে গেছি কোদাল।
ও সমস্যা নেই।
প্রথমবার না করছে কিসের জন্য জানি না, কিন্তু পরে বললো, ডাক দিল, জিতেছিলাম, ডাক দিয়ে বলছে আচ্ছা ঠিক আছে নিয়ে যাও, আবার দিয়ে যেও।
ওরা আস্তে আস্তে চলেন, আমাদের কাছে কি কি আছে আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই। এটা হচ্ছে আমাদের রান্নার যাবতীয় রান্নার ডেক, তারপর এই হচ্ছে আমাদের এটা হচ্ছে লবণ, এটা হচ্ছে আমাদের গ্যাসের চুলা, সিলিন্ডার, এটা হলুদ, আপনার চিনি, ঠিক আছে। তারপর এটা হচ্ছে আপনাদের মরিচ, এগুলো হচ্ছে আমাদের চাল। আপনাদেরকে দেখেন, এগুলো হচ্ছে আপনাদের এটা হচ্ছে একটা হচ্ছে তেল, একটা হচ্ছে চাপাতি, আর একটা হচ্ছে এদিকে হচ্ছে ডিম। এদিকে আসলে আমরা কি খাই সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা যেদিকে আইসা নিজেরা রান্না করে খাই, সেটাই বড় কথা, সেটাই আলাদা একটা মজার বিষয়। ওদের আওয়াজ পাচ্ছি, ওরা হয়তো কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
গেছিলাম প্রথম, বলছে দিবে না, তারপর দিচ্ছে, মায় দয়া মায়া হয়েছে আর কি।
করো করো, জায়গা করো, তাড়াতাড়ি সমান করো। আরে খুব দরকার নেই, সমান করো জাস্ট। তো তানভীর ভাই কিন্তু অলরেডি আমাদের জায়গা অলরেডি আমরা সমান করছি টেন্ট পাতার জন্য, এবং তানভীর ভাই বর্তমানে একটু তুষুক দিতেছে।
তুষুর দিতেছি তুষুর।
আর রিফাত ভাই কি করতেছেন?
আমি চাইল বাসি, আমি বিয়ালাম বড় হেল্প করাম।
হ্যাঁ ভাই ঠিক আছে, তো দেখা হচ্ছে টেন্টটা পাইতে নিয়ে গিয়ে। তো গাইজ আমাদের কিন্তু অলরেডি কিন্তু আমাদের টেন্ট পাতা শেষ, এবং কিন্তু আমাদের সূর্য কিন্তু অস্ত যাচ্ছে আস্তে ধীরে, এবং আমাদের এই ভিউটা
গাইস সবকিছু হইছে কিন্তু গাইস এখন খাবারটা হইলো না গাইস।
অসাধারণ। খাবার কিন্তু অলরেডি হচ্ছে। রিফাত, খাবার ইয়া কতটুকু?
বাথরুমে তো গানিস না।
হ্যাঁ, এবং এটা হচ্ছে আমাদের টেন্ট, এবং এটা হচ্ছে আমাদের টেন্টের ভিতরটা, যেটাতে আমরা রাতেবেলা থাকবো।
না না সব
এটা মানে যারা যারা আসবেন না তারা তারা অবশ্যই বুঝতে পারবেন না। এবং আমাদের সবচেয়ে চ্যালেঞ্জকর বিষয় কোন সময় তানভীর?
রাত্রে
রাতে রাতে ভাই
রাতে।
রাত্রে থাকবো কেমনে
রাতে
এবং রাতে কিন্তু আবারও আমরা ভাত রান্না করবো, সব কিছু করবো, এবং মানে বড় করে একটা আগুন
ভাই?
কিন্তু শিয়াল দেখতে পারবেন গাইস 100% শিওর।
জ্বালাবো। খাওয়ার সময় হয়ে গেছে, খাওয়ার সময় বহুত পার হয়ে গেছে। কি রমা দিলাম না দি তোমার তো আমি লয়ে যাবো।
একটু ডিম দে। আচ্ছা
এটা হচ্ছে আমাদের মানে খাবার, আর হচ্ছে রিফাত খাচ্ছে হচ্ছে।
আর আমার প্লেটটা গাইস কি দুর্নীতি গাইস আমার লগে।
আর এটা হচ্ছে গাইস ভিউ, কে কে ভিউতে খাইছেন এটা আপনারা অবশ্যই বলতে পারেন।
ভাই বিউ বিউ ভাই
আর আমাদের হচ্ছে আমরা ভিতরে বসে বসে খাচ্ছি।
ভাই বান্ধবন এরকম বিউ নাই, আমরা তুমি যা বিউ আছে।
আহা
এবার
ভাই ভাই কি দাম ভাই, অনেক ভালো লাগতেছে ভাই।
কি খাবার শেষে করে যেতেছো?
ভাই অলরেডি খানা শেষ, আর আরেক বাসা থেকে কুদাল আনছিলাম, কুদালে দিয়ে আসতে যাবো। আর পানি শেষ ভাই, দুঃখের বিষয় এটা, পানি নিয়ে আসতে যাই।
আর এদিকে পানি।
এই তাড়াতাড়ি যাও, চা খাবো চা খাবো, তাড়াতাড়ি পানি নিয়ে আসো। তা আমাদের চা কিন্তু অলরেডি বসে গেছে। বাড়া বাড়া
আর ভাই অলরেডি পানি গরম হয়ে গেছে, এখন চা পাতি দেওয়ার বাকি।
আমরা চা পাতি দিব গাইস, আর আপনাদের সাথে দেখা হবে চাটা হওয়ার পর। অলরেডি কিন্তু আমাদের চা পাক উড়ে গেছে গাইস, দেখাও
এই চা রে চা ভাই,
দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু মেঘের আবের মানে মেঘ যেগুলা আমাদের নিচে ঘুরতেছে সেগুলো আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, আসলে আমাদের চোখে পড়তেছে। গরম ভাই, কি বলবো, নিজে বানাইছি, নিজে তো এত প্রশংসা করা ঠিক না, তারপরে বলি অসাধারণ হয়েছে। আমরা কিন্তু অলরেডি আমাদের টেন্টের মধ্যে চলে এসেছি। তানভীর ভাই ভালো লাগতেছে, এবং বাইরে ভাই প্রচুর মশা, এই জন্য
হ্যাঁ ভালো লাগতেছে ভাই, কিন্তু বাইরে যে মশা,
লাড়া দিচ্ছে লাড়া দিচ্ছে, মশারি জমুক।
লাগাই দিছি।
হ্যাঁ লড়াই নিলাম।
তানভীর আগুন ধরাবো না?
আর আগুন ধরামনি মানে শিয়ালের কাছে যাইতে পারতাম না ভাই।
যদি শিয়ালও অ্যাটাক হতে পারে যদিও, তাই জন্য আমরা আগে থেকেই খুবই হুঁশিয়ার থাকতে হবে।
হ্যাঁ
ঠিক আছে রিফাত?
এত করে না, এত করে না করে গড়াতারা দেখলে বাড়াই পরে। শিয়াল কত পরে মুসা দো বন বন করবো, শিয়াল কত পরে নেমে ডাকবো।
দেখতে পারতেছেন আমরা কিন্তু অলরেডি শুয়েই আছি, তো বাইরে কিন্তু অলরেডি অন্ধকার হয়ে গেছে। বাজে কয়টা? বাজে কয়টা রে? বাজে হচ্ছে আপনার 5টা, দেখা যায় কিনা 5টা 52। এই যে আমরা কিন্তু অলরেডি এখন রেডি হচ্ছি। তুমি কি করতেছো?
বাইরে যাওয়ার জন্য এবং আগুন ধরাবো।
আগুন ধরাবো, কারণ আমাদের এই ঘর বেশি শীত লাগতেছে, শীত লাগতেছে।
বেশি একটা সুবিধা না।
একদম রিফাত খোলো, আমরা এখন ঘর থেকে বের হবো।
মামা মামা তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরো, পরে মুসা ঢুকে দেবো ঘরটা মিলে মারো।
পরে মশা ঘরের মধ্যে ঢুকলে কিন্তু বর্তমানে এখন আমরা এই জায়গায় আগুন ধরাবো।
এই জায়গায়, এই জায়গায়
এবং শীত কিলো ভালোই পড়ছে বেটা।
হ্যাঁ বেড়া পাহাড়ের উপরে না ভাই, ভাই রাত্রে থাম কিন ভাই, এর জন্য তো ভাই
হল অতিরিক্ত আমরা রুমের মধ্যে একটা ঘরে তিনজন না, এই জন্য শীতটা বেশি একটা
হ্যাঁ
রাত্রে থাম কেমনে শীত
তোমরা আগুন ধরাও
ভাই, ভাই শীতের ভিতরে ভাই আগুন, আবার পাহাড়ের উপরে ভাই ফিল।
উফ কি একটা ফিল। আর চা আছে, চাটা গরম করবো। উফ
এ এ এ তুমি চাটা গরম করো।
ভাই, এই শীতটা এই জায়গার মধ্যে আসলে মজাটা বেশি
আমাদের চা অলরেডি গরম হচ্ছে, অলরেডি আমাদের চা কিন্তু হয়ে গেছে, হয়ে গেছে গাইস।
হয়ে গেছে গাইস।
এখন আমরা শুধু খাবো।
গ্যাস যাক বেটা।
ভাই কি অবস্থা,
ও আরে চা রে
সমস্যা নাই।
খাইছে রে।
কি অবস্থা ভাই, দেখেন ভাই আগুন, আগুনের সাথে চা ভাই।
আগুন না ধরছি ধোঁয়া। গাইস দেখতে পাচ্ছেন কি একটা ফিল গাইস।
ভাই অসাধারণ ভাই।
গাইস ভিডিও দেখা ঘরে বসে থাকলে
ভাই এই ভিউ দেখো ভাই, জীবনে একবার পাহাড় আসা উচিত।
কিডস।
এই ভিউ কি ভাই, সকালে ঘুমাতে উঠে জিনিস মধ্যে দেখবো আপগুলা উপরে, ওহ ভাই
ও
আহা,
আহ
আরেকটা বিল ওই সময় আবার চা, আবার চা।
তখন আরেকটা চা, তখন আবার চা।
তো গাইজ আমরা কিন্তু অলরেডি চা খাইছি, আপনারা দেখতেই পারছেন, এবং আমরা আজান দিতেছে হয়তো শুনতে পারতেছেন, এবং মোটামুটি কিছুটা বোর লাগতেছে, তাই ভাবলাম একটু নিচ থেকে আপনাদেরকে কিছু দেখায় আসি। ঠিক আছে তানভীর?
আরে মিয়া কি কর,
তো চলেন যাই নিচে। তো আমরা কই যাচ্ছি সেটা আমরা নিচেরও জানি না। তানভীর কি
কিন্তু জানি সামনে একটা কুত্তা আছে, এলাকা লাড়ি তো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বাঁশমোড়ায় ঢুকে গেছি। হ্যাঁ যা তুই, এ তানভীর আরে তাই আমার ভালো লাগছে। দে পুরো বাঁশমোড়ার ভিতরে ঢুকে লিছে। তো গাইজ আমরা কিন্তু বর্তমানে আলু কিনছি, আলু এগুলো আমরা যেহেতু দোকান আসছি চিপস খাইতে মন চাইছে, ভাবলাম 10 টাকা দিয়ে চিপস না কিনা এগুলো দিয়া ভাইজা খামো, যেহেতু আমাদের কাছে তেল আছে এবং গ্যাসের চুলাও আছে।
আলু আলু
তো চলেন যাই এবং ভাইজা খাই, আপনারা দেখবেন সেটা। আসলাম আইসে এই রাস্তার মধ্যে দোকান, সবাই খাইতেছে গাইস।
রাস্তা।
10 টাকা দিয়ে কেন এটা পটেটো চিপস কিনবো, আমরা পটেটো কিনি, তারপর আমরা চিপস বানাবো, ঠিক আছে?
এই কি করো,
আমরা বাজার থেকে যে আলুগুলো আনছি এগুলোকে ছিলছি, ছিলছি, ছিলে তারপর ফ্রেঞ্চ ফ্রাই করবো।
ছিলছ? ছিলে কি করবে?
তো দেখতেই পারতেছেন আমাদের কিন্তু অলরেডি আলু কাটা শেষ, এবং আমাদের কিন্তু প্রায় অনেকগুলো আলু হইছে, যেগুলোকে আমরা কিছুক্ষণ পর একটু ভিজায় রাখতে হবে, যেহেতু এটার থেকে কষ কষ ভাবটা যায়। যদি আমাদের কিন্তু অলরেডি আমাদের আলু সিদ্ধ করলাম। ও সেই গাইস দেখতে পাচ্ছেন আলুগুলোর কালার সেই।
ওহ
এখন কি করতে হবে তোমরা একটু লবণ দিয়া মাখায়া হলুদ মলুদ।
হ্যাঁ, লবণ মরিচ দিয়ে মাখাই দিব।
তিনি আলু ভাজতে হয়েছে ভাই, কুচু পারে না টানা।
এই ডুবু তেলে বাঁচতে হবে বেটা, ডুবু তেলে। আমি মতো জানতো মা,
কতক্ষণ বরাবর ইউটিউবে সার্চ দিয়ে দেখে কি কি কারণ লাগে না কই পারবি।
এ ভাই,
এটাই তো মজা, এটাই তো মজা ওটা।
এটা মজা।
আচ্ছা ভাই, মানে
অলরেডি কিন্তু চুলায় তেল দেওয়া শুরু হয়েছে, দেখা যাক কি হয়। হ্যাঁ হ্যাঁ, অলরেডি কিন্তু তেল গরম হয়ে গেছে।
দাও
আমাদের তেল কিন্তু অলরেডি মানে দেওয়ার মতো পর্যাপ্ত পরিমাণ গরম হয়েছে। তো বিসমিল্লাহ আমরা দিয়ে দিচ্ছি।
না না আস্তা দিও না, মানে একটু দেখাও ওইখানে না আরেকটু হইব।
ও হয়েছে
অলরেডি কিন্তু আমাদের কি ফ্রাই, এটি ফ্রাইস ফ্রাই
এই
আচ্ছা যে হোক হয়ে গেছে, আমরা এখন খাবো।
তুই এটা ওষুধ ধরে রাখবি।
ভাই হেডি হইব কি ভাই, হেডি অনেক আগে হেডি খাই লাইতেছি ভাই, পেট আর সয় না।
এত মজা না।
মানে লুপ সামলাইতে পারতেছি না ভাই, কথাই না ময়দা।
মজা আছে নি?
ওয়াও wow wow Wow,
হ্যাঁ wow.
wow.
মানে
আমরা ফ্রাই করা শেষ, এগুলোকে আমরা খাবো না, এগুলোকে আমরা কি করবো এখন না পরে বলবো। দেখতে থাকেন, দেখতে থাকুন, দেখতে থাকুন।
দেখতে থাকুন, দেখতে থাকুন। ছেট ছেট কি করি?
এগুলোতে আমরা কি করি। অলরেডি কিন্তু ভাই আমাদের কি জানি কয় রে, রাইস, রাইস নি কয় রে, ভাত রে কি কয়,
ও ভাত ভাত রাইস।
রাইস ভাত যাই হোক বসাই দিছি ভাই। আমাদের ডিম ভাজি করা শেষ,
তো গাইজ আমাদের কিন্তু অলরেডি কিন্তু খাবার মানে রেডি। তো আমরা এখন খাওয়া হচ্ছে কলা পাতায়। কি রে মামা?
খানা শুরু করতেছি আমরা, দেখেন। ইয়াল্লা সৌদিয়া
সৌদিয়া আরবিয়া এরাবিয়া ডিসেম্বর হইছে হইছে হইছে। আরে ভাই, হেরা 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 খায় কাচি মাছি, আর আমরা খাই সাদা ভাত।
ও
জানি না ভাই, আমারটা আমার বাড়ি তো ওইখান থেকে আনে না খাই ভাই।
না
আমি আপনার
যে ইয়া
আচ্ছা আপনাদেরকে বলা হয় নাই এগুলোতে আমরা কি করবো এখন খাবো।
এটা অর্ধেকটা রাখ।
বড় কথা লিডার কি জুনিয়র সালাদ
না
মরিচের গুঁড়াটা
আপনারা দেখেন, কহেন না।
মুখ লাগান না গাইজ।
মুখ লাগান না গাইস, ভিডিও দেখবেন না আপনারাও খাইবেন ভাই।
অলরেডি কিন্তু আমাদের অলরেডি কি শেষ, খাওয়া দাওয়া শেষ এবং বাজে প্রায় 12টা সামথিং।
খাওয়া দাওয়া শেষ, সবকিছু শেষ,
কি রে মামা ঘুমাইছস?
হ্যাঁ ঘুমাইতে হইব, 12টার উপরে বাজে।
ঘুমাইছস?
শিয়াল
লাফে প্রচুর
এবং
ডাকতেছে,
ঘুমাই দিব,
ঘুমাতে হবে। এবং শিয়াল প্রতিনিয়তই ডাকতেছে,
ডাকতেছে
ডাকতেছে
যেটা আমাদের কানে আসতেছে, মানে এই জায়গাটাই খুবই ভয় করতেছে। তো দেখাবো ইনশাল্লাহ তানভীর কাল।
সকালে
ভাই। দেখেন ভাই অবস্থা দেখেন, আবের অবস্থা। হয় বাজে 6:22 ভাই, উপর দিয়ে আব ওই দেখা যাচ্ছে। আয় অসাধারণ ভাই, এটার ভিতরে যদি এক কাপ চা হয় ভাই জমে যাবো গা বিষয়টা।
কি করছো?
মরে যাবো গাড়ি।
চা চা
চা চা হচ্ছে গাইস।
বড় বড় বড়
তো গাইস আমাদের রিফাত কিন্তু অলরেডি চা করে ফেলছে এবং চা ঢালতেছে।
আমি তো একটা মিশিয়ে দিছি গাইস, মরবি খাইলে।
কেমন খাইতো না, কেমন খাইতো না,
হ্যাঁ না তারা খাইলে দেখাম কাম করে না ওষুধরা, তারপরে আমি খাম।
আম করলে খাবি নাকি?
পারি বানা যে ওষুধ খাইলে একবারে।
বুঝে গেছে।
দেখতে পাচ্ছেন গাইস, আমাদের এটা হচ্ছে আমাদের চা, আর এটা হচ্ছে সকালের ভিউ। আমরা চা খাচ্ছি গাইস,
অসুবিধা কোনো মূল্য নাই, মজা না মানে।
ভালোই লাগে। কেমন কাটছে আজকের ইয়াটা, ভিডিওটা এবং সার্ভাইভটা, থাকাটা কেমন লাগছে
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনারা চাইলে আসতে পারেন।
তানভীর?
শেষ সাথে শীতটা বেশি লাগছে ভাই, শেষ সাথে শীতটা বেশি লাগছে।
হ্যাঁ
অবশ্যই যদি শীতকালে আসতে চাই তাহলে শীতের কাপড় আনতে হবে আর কি বেশি।
অবশ্যই অবশ্যই যদি এখন আসতে চান অবশ্যই তাহলে আপনারা শীতের কাপড় নিয়ে আসতে পারেন এবং খাওয়ার জন্য যাবতীয় যা যা প্রয়োজন সব কিছু নিয়ে আসতে হবে।
পানিটা ভাইয়া বেশি।
পানি লাগবে বেশি, পানি, ঠিক আছে? পানি ছাড়া এদিকে চলা বড়ই মুশকিল পাহাড়ের উপর। কিন্তু আমাদের সার্ভাইভাল টেন্ট, তারপর যাবতীয় যা যা আছে সব কিছু গুছিয়ে ফেলছি।
ইয়েস,
তো আজকের সার্ভাইভ কেমন লাগছে?
আজকের জন্য গুড বাই।
আজকের সার্ভাইভ কেমন লাগছে?
অনেক ভালো, অনেক অনেক,
অনেক অনেক
আগের থেকে অনেক ভালো লাগছে এবং সফল হতে পারছি।
কারণ আমরা সফল হতে পারছি।
তো নেক্সট সার্ভাইভ কে কোথায় দেখতে চাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো সার্ভাইভে।
নেক্সট ব্লগে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।